নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি tofu masala গ্রেভি। এটা বানানো যেমনই ইজি তেমনি খেতেও অসম্ভব টেস্টি হয়। তাই সবসময় পনিরের গ্রেভি না বানিয়ে এক আধবার টোফুও বানাতে পারেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের easy tasty healthy tofu masala gravy. এর জন্য দেখুন, প্রথমেই দুশো গ্রাম টোফু আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে ছুরির সাহায্যে কেটে পিস পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে কাটবেন, আমি এরকম স্কোয়ার করে কেটে নিচ্ছি। এবারে টোফুগুলোকে হাফ চামচ মতো নুন, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব সামান্যই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবারে সবটা মাখিয়ে নেওয়ার পর গ্যাস বার্নারের উপরে কড়া বসিয়ে নিয়েছি। কড়া গরম করে তাতে তিন টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করার পর দেখুন এরকমভাবে একটু ঘুরিয়ে নিলাম, যাতে ধারগুলো ভালো মতন তেলে কোট হয়ে যায় আর টোফুগুলো আটকে না যায় কড়াইয়ের গায়ে। এবারে টোফুগুলো অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। লো ফ্লেমে দু মিনিট মতো টোফুগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে টোফু না ভেজেও করতে পারেন, তবে ভেজে নিলে এর টেস্ট অনেকটাই বেশি পাওয়া যায়। দেখুন এরকমভাবে স্প্যাচুলার সাহায্যে উল্টে পাল্টে সব দিকগুলি হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, তাহলে আবার শক্ত হয়ে যাবে। খুব হালকা করে ভেজে নেওয়ার পর এগুলোকে চাকনির সাহায্যে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম স্কোয়ার করে নিয়ে অ্যাড করে দিয়েছি। দেখুন ক্যাপসিকামটা অ্যাড করে দু চারবার নেড়ে নিয়ে পেঁয়াজও অ্যাড করলাম, সঙ্গে একটা বড় সাইজের টমেটো এরকম কিউবিক্যাল শেপে কেটে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাই ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে সবজির ক্রাঞ্চিনেস চলে যাবে। এবারে তুলে নিচ্ছি। সবগুলো একসঙ্গে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। পেঁয়াজের কালার ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নিতে হবে, তা নাহলে এগুলো নরম হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এই পার্টটা স্কিপও করতে পারেন, এমনিও গ্রেভিটা বানাতে পারেন। সবটা তুলে নেওয়ার পর এর মধ্যে একটা বাটারের কিউব আমি অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব বেশি টেস্টফুল হবে। এবারে লো ফ্লেমেই বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা না করে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজ অ্যাড করে দিয়ে সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজতে ভাজতে বাটারটাও মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা সিমে রেখেই আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ ভাজতে হবে, মানে আধ ভাজা মতন পেঁয়াজ হয়েছে। এই পর্যায়ে হাফ চামচ পরিমাণ রসুন থেতো আর হাফ চামচ পরিমাণ গ্রেটেড আদাও আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবারে আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে সিম আছে একটু সময় ধরে ভাজা ভাজা করে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর পেঁয়াজের সঙ্গে সবটা একসঙ্গে মিশেও যায়। দেখুন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। পেঁয়াজটা আমাদের খুব ভালো মতনই কালার এসে গেছে আর আদা রসুন তো ভাজা হয়েইছে। এবারে স্প্যাচুলা দিয়ে একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন এবারে আমরা দুটো টমেটো আর তিন চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য আমি একসঙ্গে মিক্সিং জারে নিয়ে গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে টমেটোর খানিকটা জল মরা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে এক চামচ মতো নুনও অ্যাড করে দিলাম, যাতে টমেটোটা ভালো মতন গলে যায়, যাতে টমেটো পেঁয়াজটা সব কিছু একসঙ্গে হয়ে যায়, একদম স্ম্যাশই হয়ে যায়। দেখুন অল্প জল আছে। এই পর্যায়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। এখনই জল অ্যাড করছি না, যেহেতু টমেটোর মধ্যেই অনেকটা জল আছে, সেই জলই কিছুক্ষণ কষিয়ে নেবো, তারপরে আবার অল্প একটু জল আমরা অ্যাড করে নেব। এবারে এক চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে চিনিটা নাও অ্যাড করতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা খুব ভালো লাগবে খেতে। ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প করে আমি জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। জল অল্প দিয়ে মশলা কষালে মশলাটা খুব ভালো মতো স্মুথ হয়ে যায় আর কোনো কাঁচা গন্ধ মশলাতে থাকবে না। এবারে ঢাকা দিয়ে সিম আছে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা পুরো রিলিজ করে গেছে আর মশলার টেক্সচারটা লক্ষ্য করুন কতটা সুন্দর স্মুথ হয়েছে। স্প্যাচুলা দিয়ে আবারও একটুখানি ঠুকে ঠুকে স্মুথ করে নিয়েছি। এই পর্যায়ে হাফ বাটি ফ্যাটানো টক দই আমি অ্যাড করে দিয়েছি। টক দই অ্যাড করে ভালো করে সমানই মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন না বা মিডিয়ামেও রাখবেন না, একদম লো ফ্লেমে দইটা মিশিয়ে নেবেন মশলার সঙ্গে, তা নইলে দই কিন্তু ফেটে যেতে পারে। আপনার যদি দই এরকমভাবে মেশানোর প্র্যাকটিস না থাকে সেক্ষেত্রে গ্যাসটা অফ করে দইটা মিশিয়ে নিয়ে তারপরে আবারও গ্যাস অন করে নিতে পারেন, তাহলেও কোনো অসুবিধা নেই। দেখুন ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করার পর তেলটা পুরো আবার রিলিজ করে গেছে। সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে দেড় কাপ পরিমাণ গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই টোফুর গ্রেভিটা খুব বেশি পাতলা করতে চাই না, একটু ঘন ঘনই রাখতে চাই, সেই জন্য কম জল ব্যবহার করলাম। তবে আপনারা যদি একটু পাতলা গ্রেভি পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণ আরও হাফ কাপ মতো বাড়িয়ে দেবেন। ঢাকা দিয়ে সিম আঁচেই পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন মশলাতে গ্রেভিতে খুব ভালো মতন বয়েল চলে এসেছে। এই পর্যায়ে টোফুটা আমরা অ্যাড করে দেবো। টোফু অ্যাড করে উপর থেকে কিছুটা ড্রাই রোস্টেড কসুরি মেথিও অ্যাড করে দিলাম। কাসুরি মেথির ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি। নিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেবো, যাতে টোফুগুলো খুব ভালো মতন নরম হয়ে যায়। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, টোফুগুলো নরম হয়ে গেছে। আর গ্রেভির টেক্সচারটা লক্ষ্য করুন, পুরো তেল ওপরে ভেসে এসেছে। এই পর্যায়ে আমরা আগে থাকতে যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোটা ভেজে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেবো। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে সবজির ক্রাঞ্চিনেস আবার চলে যাবে। এবারে সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন গ্যাস অফ করে দিয়েছি। আমাদের টোফুর মশলা গ্রেভি একেবারেই রেডি হয়ে গেছে। কতটা ইয়ামি হয়েছে দেখতে দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম রুটির সঙ্গে সার্ভও করে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।